নতুন বিশ্ব রেকর্ড করে ইংল্যান্ডকে হারালো অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগ মুহূর্তে একের পর এক দুঃসংবাদ। ছিটকে পড়ে নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স, চোটের কাছে হার মানতে হয় তারকা পেসার জস হ্যাজলউডকেও। মার্কাস স্টোনিসের আচমকা ক্রিকেট ছাড়ার ঘোষণা অস্ট্রেলিয়াকে যেন আরও ব্যাকফুটে ঠেলে দেয়। টুর্নামেন্ট শুরুর আগে শ্রীলঙ্কার কাছে হোয়াইট ওয়াশের লজ্জায় ওয়ানডের বর্তমান চ্যাম্পিয়নদের আলোচনার টেবিল থেকে আড়াল করে দিচ্ছিল অনেকটাই। কিন্তু দলটা যখন অস্ট্রেলিয়া চ্যাম্পিয়নের মতো ফিরে আসাটা হয়তো তাদের ললাটেই লেখা। আগের ইনিংসে চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংসটাই খেলেছিলেন ইংলিশ ব্যাটার বেন ডাকেট। 143 বলে 165 রানে দুর্দান্ত এক ইনিংস খেলেন। ইংল্যান্ড টুর্নামেন্টের ইতিহাসে 351 রানের সর্বোচ্চ দলীয় সংগ্রহ দাঁড় করায়। এমন পাহাড় সমান টার্গেট তাড়া করতে জিততে হলে নতুন ইতিহাস লিখতে হতো অস্ট্রেলিয়াকে, সেটাও রচনা হলো আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। জস ইংলিশের অপরাজিত 120 রানের অবিশ্বাস্য ইনিংসে ভর করে 47 ওভার 3 বলেই লক্ষ্য পৌঁছে যায় অস্ট্রেলিয়া। চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডকে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শুরু করল অজিরা। আইসিসি যে কোনো টুর্নামেন্টের সর্বোচ্চ রান তারায় বিশ্ব রেকর্ড হয়েছে এই ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচে।